মানে আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে এজেন্সি মানেই মনে হয় যে এটা একটা দালালের আখড়া, লাইক কম্বিনেশন অফ অনেকগুলা দালাল। তো অনেক আমি যখন ফাইল সাবমিট করি তখন অনেকের সাথে পরিচয় হয়েছে, তারা অনেকগুলো পেপার্স নিয়ে আসে। তো অনেকে জিজ্ঞাসা করলেন যে পেপার্সগুলো কী দিছে, বলে যে এজেন্সি দিছে। বাট আমাদের তো কোনো পেপার্স ব্রাদার্স থেকে প্রোভাইড করা হয় না, সব কিছু আমরা নিজেরাই প্রোভাইড করছি। তো আমরা যেমন আমাদের পেপার্সটা আমরা বেস্ট ট্রাই করে এবং সবচেয়ে অথেন্টিক পেপারটাই ম্যানেজ করব, কিন্তু আমার কোনো অন্য কোনো এজেন্সি যদি কোনো এজেন্সি যদি আমাকে পেপারসগুলো, তারা কিন্তু আমার জন্য এতটা পরিশ্রম করে আমার অথেন্টিক পেপারটা নিয়ে আসবে না।
এক্স্যাক্টলি। না না, আরেকটা বিষয় হচ্ছে, যেমন দেখেন আপনার ফ্যামিলি সার্টিফিকেট আপনাকেই দিবে, আমাকে না। আপনার ব্যাংকের স্টেটমেন্ট আপনাকেই দিবে, আমাকে না। আপনার ট্রেড লাইসেন্স আপনাকেই দিবে, আমাকে না। এরকম অনেকগুলো ডকুমেন্টস আছে যেগুলো অনেক স্টুডেন্টকে আসলে আমি বলতে শুনি যে ভাই আমি আপনাকে টাকা দিব, বিনিময়ে আপনি আমাকে ডকুমেন্টস রেডি করে দেন, আমি পেরেশানিতে যেতে চাই না। তখন আমি বলি দেখেন আপনি স্টুডেন্ট ভিসাতে যেতে হলে যদি অথেন্টিক ডকুমেন্টস রেডি করতে চান তাহলে আপনাকে একটু পরিশ্রম করতে হবে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরাও ভালো আছি। আজকে আমার সাথে স্পেশাল একজন, ভেরি ভেরি স্পেশাল একজন গেস্ট বসে আছেন। রিসেন্টলি দক্ষিণ কোরিয়া থেকে ভিসা পেয়েছেন। মোটামুটি আমরা ভিসা রিজেক্ট খেতে খেতে খুবই ডিপ্রেসড ছিলাম এবং ভাই নিজেও ডিপ্রেস ছিলেন যে ভিসা হবে না। ভাই নিজে বলতেছে ভাই আমার ভিসা হবে না। সো আসলে খুব একটা সাবমিট করে লাভ নেই, তবুও ফর্মালিটিস রক্ষা করা, যেহেতু ফর্মালিটিস রক্ষা করতে হবে, এম্বাসিতে ডকুমেন্ট সাবমিট করতে হবে। ভাই এম্বাসিতে ডকুমেন্ট সাবমিট করলেন এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আলটিমেটলি ভিসাটা হয়ে গেল আর কি। সব আজকে সময় জুড়ে ইনশাআল্লাহ আমরা ভাইয়ের ভিসা সফলতার গল্প জানবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
অনেক খুশি খুশি লাগতেছে। হ্যাঁ, আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার নাম,
মোহাম্মদ নাইমুল হাসান, চাঁদপুর, কচুয়ায়।
দেশের বাড়ি কোথায়? চাঁদপুরে কোন জায়গায়? কচুয়ার। আপনার এসএসসি এইচএসসি ব্যাচেলর রেজাল্ট একটু বলেন।
এইচএসসি দুই হাজার পনেরো four point double two, H S C three point five zero আঠারো, আর ব্যাচেলার হলো দুই হাজার বাইশ three point seven six.
এটা কোন ডিপার্টমেন্ট ছিল? Bachelor.
S S C bachelor ছিল টেক্সটাইল, আর S S C S C science background.
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে কোন University ছিল?
European University Bangladesh
আচ্ছা, আর হচ্ছে IELTS ছিল overall six, no band less than five point five.
six five point five,
তারপর হচ্ছে কোন ইউনিভার্সিটি আপনি করলেন কোরিয়াতে?
আর Dong University, Dong A Dong A University
Dong A Dong A University. Subject ছিল smart convergence system engineering, masters program.
system engineering,
কত পার্সেন্ট স্কলারশিপ ছিল?
fifty percent scholarship.
Fifty percent scholarship ছিল। ওভারঅল টিউশন ফি কেমন ছিল?
কত টাকা গেছে বাংলাদেশ থেকে আর কি?
টিউশন ফি বাংলাদেশ থেকে প্রায় তিন লাখ প্লাস।
ওরে আল্লাহ, একদম ভালো টাকা গেছে কি সব মিলিয়ে। সো ভিসা তো আলহামদুলিল্লাহ হয়ে গেল, কেমন লাগতেছে আসলে ভিসা পাওয়ার পর অনুভূতিটা কি?
এটা আসলে অ্যাক্সিডেন্টলি মনে হলো অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, বাট আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটু বলেন তো ভিসা কেন কেন আসলে অ্যাক্সিডেন্টলি ভিসা হলো, যেখানে কোরিয়াতে মোটামুটি অনেকটা শিওর বলা চলে বা ভিসা রেশিও হাই বলা চলে আর কি, সেই ক্ষেত্রে কেন অ্যাক্সিডেন্টলি ভিসা হওয়া বিষয়টা একটু গল্পটা শেয়ার করেন, বিহাইন্ড the স্টোরিটা আসলে কেন কোরিয়া চুজ করলেন এত দেশ থেকে বা কিভাবে চুজ করলেন?
আমার হলো ব্যাচেলার সাবজেক্ট ছিল টেক্সটাইল, তো এখানে আসলে ইউরোপে ওই রকম টেক্সটাইলের সাবজেক্ট নাই। তো তখন দেখলাম যে টেক্সটাইলের সাবজেক্ট যেহেতু কোথাও পাচ্ছি না, প্রোডাকশনের সাবজেক্টে যদি যাওয়া যায়, তো দেন কোরিয়াতে কয়েকটা ইউনিভার্সিটির প্রোডাকশনের সাবজেক্ট পেলাম, প্রোডাকশন রিলেটেড সাবজেক্ট। আর ভিসা পাওয়ার বিষয়টা অ্যাক্সিডেন্ট বলতে লাস্ট টু মান্থ আসলে এত রিজেকশন দেখতে দেখতে মনে হলো যে মনে হয় আমিও রিজেক্টেডই হবো। আর পাশাপাশি আমার কিছু পেপারসে ভুল ছিল, but end of the day আমি যখন ইন্টারভিউ দিই তখন আমি সবসময় ইন্টারভিউতে একটু পজিটিভ থাকার চেষ্টা করি এবং সেখানে যা জিজ্ঞাসা করছে জাস্ট ওইটারে অ্যান্সার দিছি।
আপনি কি কি জিজ্ঞেস করছিল ভিসা অফিসার?
ফার্স্টে নাম, তারপর হলো স্পন্সর ডিটেলস অ্যান্ড কোন সাবজেক্টে পড়তেছি, কেন এই সাবজেক্ট চুজ করলাম।
কি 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 উত্তর দিয়েছেন স্পন্সর ডিটেলস যখন জিজ্ঞেস করেছিল, কি কি বলেছিলেন?
স্পন্সর মা এত টাকা কোথা থেকে আসলো, আর রেমিটেন্স আর হলো মায়ের বিজনেস থেকে, বাইরে থেকে, সৌদি আরব।
আপনার বাবা কি করেন, কোন দেশে? আচ্ছা আচ্ছা, তারপরে
এই তো। তারপরে জিজ্ঞাসা করলাম আপনি এই সাবজেক্ট কেন, টেক্সটাইল থেকে এই সাবজেক্ট কেন? পরে বললাম যে টেক্সটাইল যেহেতু প্রোডাকশন রিলেটেড একটা ইন্ডাস্ট্রি, তো সেটার সেটাও স্মার্ট কনভার্জেন্স, ওইটার মধ্যে ওইটাও প্রোডাকশন রিলেটেড এবং স্মার্ট প্রোডাকশন একটা বলে। পরে বললো যে স্মার্ট কনভার্জেন্স মানে কি? পরে স্মার্ট কনভার্জেন্স বললাম যে লাইক কম্বিনেশন অফ অনেকগুলো টেকনোলজি সমন্বয়ে একটা জিনিস, এটা হলো স্মার্ট কনভার্জেন্স। পরে উনি বললো যে আমি বুঝলাম না। আমি বলে বললাম যে যেমন একটা মোবাইল ফোন, মোবাইল ফোনে যেমন আমরা ঘড়ি, ক্যামেরা, কথা বলতে পারি, মানে অনেকগুলো টেকনোলজি জাস্ট একটা টেকনোলজিতে অ্যাড করা, হ্যাঁ এটাই।
একটা ডিভাইসের ভিতরে, হ্যাঁ, ওর অ্যান্সারটা খুব ভালো লাগছিল আর কি সম্ভবত।
তখন উনি বললো যে ওকে গ্রেট।
তারপরে
এই তো। তারপরে জিজ্ঞাসা করলো আপনি কি এয়ার টিকিট কাটছেন? পরে বললাম জি, সাতাশ তারিখ। পরে thank you, সাত হাজার দুইশো টাকা দাও।
তারপরে কয়দিন লাগছে ভিসা রেজাল্ট আসতে?
আমি তো সতেরো তারিখ সাবমিট করি, দেন বিশ তারিখ বিকালবেলা চেক করি, দেখি যে ভিসা হয়ে গেছে।
আচ্ছা, এর ভিতরে চেক করেন নাই?
এর ভিতরে তো প্রতি সেকেন্ডে সেকেন্ডে চেক করছি।
পরে যে মানে সাতাশ তারিখ কি সকাল থেকে চেক করতেছিলেন নাকি?
ওই রকম না, মাঝে মাঝেই ফোন হাতে নিলে চেক করতাম আর কি। ওই রিসিপ্ট দেখাচ্ছিল তো ফার্স্ট টাইম, ভাবছিলাম যে রিসিপ্টের পর হয়তো রিজেকশন আসবে।
আচ্ছা,
আমি শেষের ওয়ার্ডগুলো দেখলাম দেখতাম আর কি। বাট অ্যাপ্রুভাল যখন আসলো তো ফার্স্টে ফোন দিয়ে চেক করতেছিলাম, আমার তো বিশ্বাস হচ্ছিল না, ভাবছি এমনি মনে ভুল আসছে।
ভুল আসছে।
পরে ল্যাপটপ দিয়ে চেক করছি, পরে দেখলাম যে ভুল আসছে। আমি যখন আমার ফার্স্ট একটা বন্ধুকে জানাই, ও বললে আসলেই ইনফরমেশন দিয়ে আমি চেক করে দেই, পরে ও চেক করছে।
পরে দেখেন যে ভিসা হয়ে গেছে। পরে গ্রুপে জানালেন, আমরা খুবই সারপ্রাইজ হলাম আসলে ভাইয়ের ভিসা দেখে। আমি মোটামুটি আশা ছেড়ে দিয়েছি, ভাই এম্বাসিতে দাঁড়ানোর দুদিন আগে বলতেছে ভাই ভিসা তো রিজেক্ট হবেই, এটা নিয়েই আগাইতে হবে আর কি সব মিলে। যাক আলহামদুলিল্লাহ রিজিকে ছিল। আমি সবসময় সবাইকে বলি পজিটিভ থাকেন, সর্বোচ্চ পজিটিভ থাকাটাই উচিত সবার, কারণ আসলে আলটিমেটলি কার ভিসা হবে কার ভিসা হবে না এটা বলা মুশকিল। অসংখ্য অনেক ভালো ভালো প্রোফাইল আমরা দেখছি ভিসা রিজেক্ট হইতে, অনেক লো প্রোফাইল স্টুডেন্টের ভিসা হয়ে গেছে আর কি আলটিমেটলি। আপনাদের ইন থেকে আপনারা বেস্ট ট্রাই করবেন যাতে ভিসাটা হয় আর কি সব মিলিয়ে। তো ওভারঅল ব্রাদার্স ইন্টারন্যাশনালের সাথে কেমন জার্নি ছিল?
না, ভালোই ছিল। তারা আসলে একটু বেশি অনেস্ট। কারণ আমি মাঝখানে বলতেছিলাম যে আমার তো নতুন ট্রেড, আমি একটা ফেক ট্রেড লাইসেন্স বানাই। পরে আসাদ ভাই আর হলো ভাই বলতেছে যে দেখেন আপনি যেটা আছে ওটা দিয়ে দেন, রিজি দেখলে হয়ে যাবে, উল্টাপাল্টা বানালে টাকাও যাবে, রিজেকশনও হবে।
রিজেক্ট থাকলে রিজেকশন আসলে কি মানে সবাই চাচ্ছে যে তার এন্ড থেকে কিছুটা একটু নয়ছয় করে উনিশ বিশ করে দেখি না ভাগ্য ঘুরে কিনা, মানে এমবাসিগুলো ধরে ফেলে। আর বিশেষ করে এমবাসিতে বা বাংলাদেশিরা যেহেতু বিষয়গুলো দেখতেছে খুব হার্ডলি, ওরা সব জিনিসগুলো চেক করতেছে। সো তার কাছে আমি যতই চালাক হই না কেন, সে আমার থেকে বড় চালাক এবং সে যোগ্য দেখেই তাকে ওইখানে ওই পজিশনে বসানো হয়েছে, তাই না? তারপরে ফেক কিছু বানাইলে ওরা ধরতে পারে, তবুও কিছু বিষয় থেকেই যায় আর কি সব মিলিয়ে। তারপরে ব্রাদার্স ইন্টারন্যাশনালের সাথে মজার কোনো স্মৃতি আছে কিনা?
ধরতে গেলে পুরো জার্নিটাই মজার ছিল। আমার কখনো মনে হয় নাই যে মানে আমি তাদের ক্লায়েন্ট বা সামথিং লাইক that. Always দিনের বেলায় নক দিলে তো দেশি ভাই ব্রাদাররা রিপ্লাই দিত, রাতের বেলা হলো ফিনল্যান্ডের হাসান ভাই ওনারা রিপ্লাই দিত।
হাসান রাফে
তো মোটামুটি চব্বিশ ঘন্টায় রিপ্লাই পাইতাম, ভালো লাগতো। যেই কোনো কোশ্চেন, মানে মাঝে মাঝে তো আমরা অনেক কিছুই মনে হয় এইটা কেন না, আর পরে যখন ওনারা অ্যান্সার করে মনে হয় জিনিসটা উইয়ার্ড, আমার না জিজ্ঞাসা করলেই ভালো হতো, বাট তারা রিপ্লাই দিত।
কেন না, হ্যাঁ ভালো হইতো, এক্স্যাক্টলি। হ্যাঁ। আরেকটা বিষয় শেয়ার করি, নাইমুল ভাই হচ্ছে প্রথম অ্যাটেস্টেশন করেছিল এম্বাসি থেকে, তারপরে হচ্ছে নাইমুল নাইমুল ভাইয়ের জন্য আমরা আবার একটা স্লট নিয়েছিলাম। তো দেখা যায় উনি যদি দাঁড়াইতে পারে তাহলে চারজন বা আরো পাঁচজন স্টুডেন্ট অ্যাটেস্টেশন করতে পারে। পরে ভাইকে অনেক রিকোয়েস্ট করে, ভাই তখন জব করতো, ছুটি ম্যানেজ করে আবার অ্যাটেস্টেশনের জন্য ডকুমেন্ট সাবমিট করেছিল। তো ভাইয়ের নিজেরও ডাবল অ্যাটেস্টেশন করা এবং ভাইয়ের থ্রুতে আরো চারজন বা পাঁচজন সম্ভবত অ্যাটেস্টেশন করতে পারছিল। সো অনেক ভালো একটা হেল্প ছিল, আমার মনে আছে। অসংখ্য ধন্যবাদ ভাইকে।
আর আপনারা সবাই নাইমুল ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। ভাই ডং-আ ইউনিভার্সিটিতে মাস্টার্স প্রোগ্রামে স্মার্ট কনভার্জেন্স সিস্টেম ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স প্রোগ্রামের জন্য যাচ্ছেন। ভাইয়ের জন্য আপনারা অনেক বেশি দোয়া করবেন যাতে ওনার পরবর্তী জীবন অনেক বেশি সুন্দর হয় এবং সাফল্যমণ্ডিত, এই দোয়া করছি। আর আপনারা বিদেশে উচ্চশিক্ষা, বিশেষ করে দক্ষিণ কোরিয়া, সাইপ্রাস, রাশিয়া, ফিনল্যান্ডে যেতে চাইলে ব্রাদার্স ইন্টারন্যাশনাল শরণাপন্ন হতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনিটরের লিফটের বারাতলা। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আজ তাহলে এই পর্যন্তই। নাইমুল ভাইয়ের জন্য অনেক বেশি ভালোবাসা রইল আমার কোম্পানি ব্রাদার্স ইন্টারন্যাশনাল এবং আমি ব্যক্তি Mehedi Hasan এর পক্ষ থেকে। আর কোনো সাজেশন আছে কিনা নতুন যারা আসতে চায়, কেন বিদেশে উচ্চশিক্ষায় স্টুডেন্টরা আসবে, বা নতুন করে কোনো সাজেশন আছে কিনা আপনার পক্ষ থেকে, বা কেন ব্রাদার্স ইন্টারন্যাশনাল আসা উচিত বলে মনে করেন?
মানে আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে এজেন্সি মানেই মনে হয় যে এটা একটা দালালের আখড়া, লাইক কম্বিনেশন অফ অনেকগুলা দালাল। তো অনেক আমি যখন ফাইল সাবমিট করি তখন অনেকের সাথে পরিচয় হয়েছে, তারা অনেকগুলো পেপার্স নিয়ে আসে। তো অনেকে জিজ্ঞাসা করলাম যে পেপার্সগুলো কি দিছে, বলে যে এজেন্সি দিচ্ছে। বাট আমাদের তো কোনো পেপার্স ব্রাদার্স থেকে প্রোভাইড করা হয় না, সব কিছু আমরা নিজেরাই প্রোভাইড করছি। তো আমরা যেমন আমাদের পেপার্সটা আমরা বেস্ট ট্রাই করে এবং সবচেয়ে অথেন্টিক পেপারটাই ম্যানেজ করব, কিন্তু আমার কোনো অন্য কোনো এজেন্সি যদি কোনো এজেন্সি যদি আমাকে পেপার্সগুলো, তারা কিন্তু আমার জন্য এতটা পরিশ্রম করে আমার অথেন্টিক পেপারটা নিয়ে আসবে না।
এক্স্যাক্টলি। না না, আরেকটা বিষয় হচ্ছে, যেমন দেখেন আপনার ফ্যামিলি সার্টিফিকেট আপনাকেই দিবে, আমাকে না। আপনার ব্যাংকের স্টেটমেন্ট আপনাকেই দিবে, আমাকে না। আপনার ট্রেড লাইসেন্স আপনাকেই দিবে, আমাকে না। এরকম অনেকগুলো ডকুমেন্টস আছে যেগুলো অনেক স্টুডেন্টকে আসলে আমি বলতে শুনি যে ভাই আমি আপনাকে টাকা দিব, বিনিময়ে আপনি আমাকে ডকুমেন্টস রেডি করে দেন, আমি পেরেশানিতে যেতে চাই না। তখন আমি বলি দেখেন আপনি স্টুডেন্ট ভিসাতে যেতে হলে যদি অথেন্টিক ডকুমেন্টস রেডি করতে চান তাহলে আপনাকে একটু পরিশ্রম করতে হবে। এটা এমন না যে আপনি ওমান, বাহরাইন বা সৌদি আরবের বলদিয়া ভিসা বা জব মানে কি বলে জানো ক্লিনিং ভিসাতে আপনি যাচ্ছেন, আপনি শুয়ে বসে থাকবেন, এজেন্সিরা আপনাকে সব ডকুমেন্টস রেডি করে ভিসা এনে দিবে। সো স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে টোটালি ভিন্ন। আপনার ডকুমেন্টস অথেন্টিক করতে চাইলে আপনাকে অবশ্যই হার্ডওয়ার্ক করতে হবে, কারণ আপনি চাইলে টাকা দিয়ে করতে পারেন। স্বাভাবিকভাবে আপনি কোনো এজেন্সিকে বা কোনো পার্সনকে যদি টাকা দেন, সে কিন্তু সেটা দুই নম্বরই করার স্কোপ তার কাছে থাকে, যেহেতু আপনি নিজে করতেছেন না। তো এই জন্য আমার পক্ষ থেকে সাজেশন হচ্ছে অন্তত নিজে কি ডকুমেন্টস রেডি রেডি করতেছেন সেটা আপনি নিজে করেন। আপনি নিজে করলে দেখবেন আপনার বিষয়টা নিয়ে সুস্পষ্ট ধারণা থাকবে এবং এই বিষয়টা কতটুকু অথেন্টিক, ফেক কি আসে বিষয় সেই বিষয়টা আপনার ধারণা থাকবে বলে আশা করছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ নাইমুল ভাইকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। ভাই খুব শীঘ্রই সাউথ কোরিয়ার উদ্দেশ্যে রওনা দেবেন। আমার পরবর্তী জার্নি যাতে অনেক বেশি সুন্দর হয় সেই দোয়া করছি। আর চাঁদপুরের মানুষ আমার খুব কাছাকাছি, ভাইয়ের সাথে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। সব মিলিয়ে ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা নিয়ে আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।